আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির একটি প্রিয় খাবার। আমার বাড়ি যেহেতু বাংলাদেশে আর আমি বাংলাদেশের মেয়ে, আর আমাদের বাংলাদেশে কিন্তু এই খাবারটা খুব প্রচলিত। এটাকে কাঁঠালের এঁচোড় বা কাঁঠালের তরকারিও বলা যায়। এই সময় যেহেতু কাঁঠালের সিজন, আর এই সময় এই তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আর আমি এটা তৈরি করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আর এই রান্নাটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে এমনকি এমনিও খেতে পারেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চলুন আমরা রান্নাটি শুরু করি। আর এর জন্য আমাদের লাগছে কাঁঠাল। আমি এখানে কাঁঠালটাকে ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁঠাল কীভাবে বাছতে হয় এটা আপনারা কম বেশি সবাই জানেন, এর জন্য আমি এটা দেখাইনি। আমি এখানে কাঁঠালের বিচিগুলো নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন পেস্ট। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ এবং রসুন পেস্ট দিয়েছি। আর দিচ্ছি কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচ ঝালটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম জিরা এবং এলাচ বাটা। আমি জিরা এবং এলাচটাকে একসঙ্গে ভালোভাবে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা নিয়েছি, আপনারা চাইলে লাল সরিষাটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা এবং দারুচিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম রান্নার রেগুলার সয়াবিন তেল। এ পর্যায়ে আমি তেলটা একটু কম দিচ্ছি, কারণ এর পরবর্তীতে আমি আবার এতে তেল ব্যবহার করব। এবার একটা চামচের সাহায্যে এই সমস্ত মশলার সঙ্গে কাঁঠালটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে মশলার সঙ্গে ভালোভাবে কাঁঠালটাকে মেখে নিয়েছি। আমার এটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে আমি মেজারমেন্ট কাপ হিসাব করলে 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যাতে এই কাঁঠালটা ভালোভাবে সেদ্ধ হয়। এবার এটা আমি চুলায় বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে এটাতে দ্রুত বলক চলে আসে। মাঝে মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দেবো। দেখুন, এটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। আমি চামচের সাহায্যে উপর নিচ ভালোভাবে নেড়ে দিচ্ছি, এতে করে কাঁঠালটা সব দিকে সুন্দরভাবে রান্না হবে। আমি নেড়ে চেড়ে আবার ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে এটা দ্রুত সেদ্ধ হয়। এই পর্যায়ে এসে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। এটা আপনারা যখন বাড়িতে রান্না করবেন তখন এর ঘ্রাণটা শুনলে কিন্তু আপনাদের মনটা ভরে যাবে। আমি আবারও ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু অলরেডি সেদ্ধ হতে শুরু করেছে। এটা একটু মাখো মাখো হবে, খুব বেশি যে ঝোল থাকবে তা কিন্তু নয়।
আমি আবার ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখুন ঝোলটা কিন্তু অলরেডি ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে এটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে কিন্তু আমি ঝোলটা পুরোপুরি শুকিয়ে নেব না। দেখুন এটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এবার এটা আমি একটা সাইডে চুলাটা একটু লোহেটে দিয়ে রেখে দেবো। এবার আমি এতে যে বাগারটা দেবো সেটা আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে বাগার দেবো, আপনারা চাইলে শুধু বাগার ছাড়াও কিন্তু এটা খাওয়া যায়। বাগার দেওয়ার জন্য এখানে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু লালচে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে অনবরত নেড়েচেড়ে একটু লালচে গোল্ডেন কালার করে নেব। দেখুন এটা কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। আমি শুকনো মরিচ দুইটা মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি, এতে করে এর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন আমার এটা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার এটাকে আমি সেই কাঁঠাল রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাগারটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। এবার এই বাগারের সঙ্গে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। বাগারটা দিয়ে খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, যে জাস্ট 1 থেকে 2 মিনিট একটু জাল করে মিশিয়ে নিলে যথেষ্ট, কারণ বেশি জাল করলে বাগারের যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার এটা রান্না হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে। আর আমি এটা লেবু এবং শুকনো মরিচ দিয়ে পরিবেশন করেছি। আর আমার এই রেসিপিটি যদি সবার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।